Narsingdi ৩ শিবপুরের জননেতা মঞ্জুর এলাহীর সমর্থনে ইটাখোলা মোড়ে জনসমুদ্র।
Nodi Bangla group, Narsingdi TV news update.
ধানের শীষের নমিনেশন প্রত্যাশী আলহাজ্ব মঞ্জুর এলাহীর সমর্থনে বিশাল জনসভা শিবপুরে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিকেল থেকেই শিবপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মী দীর্ঘ মিছিল নিয়ে সমাবেশমুখী যেন একটাই স্লোগান, শিবপুরের যোগ্য প্রার্থী মঞ্জুর এলাহী। এই জনসভায় উপস্থিত ছিলেন narsingdi জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ্ব মঞ্জুর এলাহী, শিবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার, narsingdi জেলা বিএনপির সহ সভাপতি আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার সহ শিবপুরের বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। জনসভায় আগত নেতাকর্মীদের চোখে মুখে একটাই প্রত্যাশা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শিবপুরের যোগ্য নেতৃত্ব হিসেবে দেখতে চান আলহাজ্ব মঞ্জুর এলাহীকে। নিজ বক্তব্যে আলহাজ্ব মঞ্জুর এলাহী আবেগঘন কণ্ঠে বলেন, আমি আমার জমি বিক্রি করে হলেও আপনাদের পাশে থাকব। আমি আগেও আপনাদের পাশে ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ।
আমি ঘোষণা দিচ্ছি, আপনি মামলা খাবেন, জেলে যাবেন, আপনার বাবার সম্পত্তি বিক্রি করতে হবে না। যদি সম্পত্তি বিক্রি করতে হয়, আমি মঞ্জুর এলাহী সম্পত্তি বিক্রি করে আপনাদের পাশে ছিলাম, আমরণ আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। ডিসেম্বরের 30 তারিখে নির্বাচন, 27 তারিখে হাইকোর্ট থেকে কিন্তু আমার নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি নির্বাচনের অযোগ্য ঘোষণা করা হয়েছিল, আমাকে আপিল করার সুযোগ দেওয়া হয় নাই। আপনারা জানেন আমি আর নির্বাচন করতে পারি নাই। নির্বাচনের পরে এই যে 42টা গাড়ি ভেঙেছে, 40টা মোটর সাইকেল ভেঙেছে, আমাদের নেতা কর্মীর এই গাড়িগুলি ঠিক করতে কিন্তু আমাদের 1 কোটি টাকা প্রয়োজন হয়েছিল, এক মাস সময় লেগেছিল। তারপরও কি আমি আপনাদেরকে ছেড়ে একদিনের জন্য কোথাও লুকিয়েছিলাম?
এই দৃঢ় ঘোষণা জনতার অন্তরে নতুন আশার সঞ্চারের পাশাপাশি একটি বার্তা বহন করে, জনতার নেতা মঞ্জুর এলাহী শিবপুরের ভবিষ্যৎ। শিবপুরের হৃদয়স্পর্শী এই জনসভার মাধ্যমে প্রমাণিত, জনতা প্রস্তুত, শিবপুর প্রস্তুত, এবার শুধু একটি ঘোষণার পালা।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report, Narsingdi TV news desk.